আমার কাছে এই ভোট দেওয়ার অনুভূতি অনেক ভালো লাগতেছে, কারণ খুবই উৎসবমুখর পরিবেশ। একদম সকাল সকাল স্লিপ নিয়ে চলে আসছি ভোট দিতে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি সম্ভবত ব্যালট পেপার শেষ, মানে ভোট হয়ে গেছে, ব্যালট পেপার শেষ, এখন আরও ব্যালট পেপার আনতেছে, তাই লাইন লাগতেছে। মানুষ মানে আনন্দমুখর পরিবেশে ভোট দিচ্ছে। যে 17 বছর যে মানুষ ভোট দিতে পারে নাই, এটা তার একটা প্রমাণ যে আমরা ভোট দিতে পারি নাই। তো আমি সকাল সকাল চলে আসছি ভোট দেওয়ার জন্য, এরপরও এত লাইন, সারাদিন তো পড়েই আছে। তো আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে এবং অনেক মানে আনন্দ মুহূর্ত পরিবেশে আমি ভোট দিতে আসছি।
জি, আমাদের ভোট দিতে অনেক ভালোই লাগতেছে।
মানে ভোট কি নির্বিঘ্নে দিতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না।
আপনি কি নতুন ভোটার?
জি, আমি নতুন ভোটার।
এবারেই প্রথম?
হ্যাঁ হ্যাঁ, এবারে প্রথম।
এই যে প্রথমবার ভোট দিতেছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক খুশি, আনন্দ লাগতেছে।
কখন আসছিলেন, লাইনে কতক্ষণ যাবত?
এই বেশিক্ষণ না, প্রায় 5 মিনিট হয়েছে।
সুপ্রিয় দর্শক, নারী ভোটারদের যেই উদ্দীপনা, উৎসাহ, সেটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।